আমি জানি না আমার আইডিটা কারা বা কে নষ্ট করছে। অবশ্যই আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমার আইডিটা যদি নষ্ট করস বা আবারও চিন্তা ভাবনা থাকে করার, আমার বাচ্চার যেন প্রতিটা নিঃশ্বাসে তার অভিশাপ লাগে, আমার বাচ্চার যেন প্রতিটা নিঃশ্বাসে, আমার বাচ্চাকে যদি আমি ঠিক মতো খাওয়াইতে না পারি, ভরণ পোষণ দিয়ে যদি রাখতেই না পারি, যদি আমার রিজিকটাই বন্ধ করে দেয়, আল্লাহ তোর কোনো না কোনোভাবে তোর রিজিক বন্ধ করে দিবে। এটা হচ্ছে মানে আল্লাহর বিচার। এটা তো তোরা বুঝবি না, তোদের মতো কুলাঙ্গার যারা আছে তারা বুঝবে না কখনোই। বাট আমি আজকে একটা কথা বলে দিচ্ছি, আমার আইডিটা নিয়ে যারা যারা এরকম করতেছিস বা যেই করতেছিস না কেন, আল্লাহ তোদের এমন ভাবে বিচার করবে তোরা কল্পনাও করতে পারবি না যে এই আমার আইডিটা, আমার এই রিজিকের জায়গাটা হাত দেওয়ার কারণে তোদের এমন খারাপ কিছু হয়ে গেছে। দেখবি শুধু, তখন দেখবি আর মনে মনে ঠিকই বুঝবি যে আমার সাথে এরকম করছিস দেখে তোদের আজকে এই অবস্থা। আমার কিন্তু উঠে দাঁড়াইতে বেশি দিন সময় লাগবে না, কারণ কি আমি যদি সৎ আছি, আমি সৎ পথে যদি কাজ করি, আমাকে কেউ কোনো বাধা দিয়ে রাখতে পারবে না যতক্ষণ আমার জীবন থাকবে। কুটু সোনা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। সবার জন্য দোয়া করি অনেক বড় হন। অবশ্যই আপু দোয়া করেন। আপু চিন্তা করো না, মুখে অভিশাপ দিও না, তোমার নিঃশ্বাসে তাদের বিচার করবে। নিঃশ্বাসে তো আপু বিচার করবে, কিন্তু হচ্ছে আমি বলবো যে আমার এই রিজিকের স্থানটায় যদি তোরা হাত দেয়, তোদের হাত যে কোথা দিয়ে যাবে, কোথা দিয়ে আল্লাহ যে কি করবে একমাত্র তোরা জানবি তখন, আর তোদের আল্লাহ জানবে যে কি অবস্থা হবে তোদের। তোমার ক্লাসটা একটু দেখাও না দেখি তোমার। ও মানে এখানে একজন কমেন্ট করছে আর কমেন্টে রিপ্লাই দিছে, আপু চিন্তা করো না সব ঠিক হয়ে যাবে, পাশে আছি সবসময়, আপু দোয়া করো। কিভাবে বুঝলে আপু আমি ওয়ান ক্লাস না টু ক্লাস সেটা সবাই জানে মোটামুটি, আমি আশা করি সেটা সবাই জানে, সেটা হচ্ছে কাউকে আলাদাভাবে বলতে হবে না। আপু এটা কমেন্টে রিপ্লাইও দিল না আমার, এই যে আপু দিয়ে দিস. আপু তুমি কি আবার বিয়ে বসবে? আপু হাসি মুখ করো, তোমাকে হাসি মুখে মানে আপু আমি চাই যে সবসময় আমি হাসি খুশি থাকতে, কিন্তু আমি পারি না। আপু রিপ্লাই দাও, এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। কেমন আছো আপু? ভালো, সব সময় পাশে আছি ইনশাল্লাহ, দোয়া করবেন ভাইয়া, দোয়া করবেন সবসময় আমার পাশে থেকে। নিজের মতো করে কাজ করে যান, সফলতা দেওয়ার মালিক আল্লাহ। হ্যাঁ আপু জানি যে সফলতা দেওয়ার মালিক আল্লাহ। অনেকে আছে যারা আইডি ব্যাক এনে দিতে পারে, আপনি তাদের সাথে যোগাযোগ করেন। হ্যাঁ আপু আমি এখন থেকে হচ্ছে তাদের সাথে যোগাযোগ করব। আপু তুমি এগুলো নিয়ে আইনগত ব্যবস্থা নেন। আমি জানি না যে কারা করতেছে আমার আইডির ব্যাপারে ঝামেলাগুলো, আমি কার ব্যাপারে হচ্ছে আইনগত আর কি ব্যবস্থা নিব, জানা তো লাগবে অ্যাটলিস্ট যে কারা করতেছে। আমি তো ভয় পাইছিলাম তোমার আইডি না পেয়ে, ভয় না শুধু একটা মানে খারাপ লাগা কাজ করতেছিল যে আমি হচ্ছে আমার এই আইডিটা থেকে আমি এই পর্যন্ত যতটুকু যাই কামাইছি সেটাই আল্লাহর রহমতে আমার কাছে অনেক কিছু। আর এখন যে আমি কাজগুলো নিয়েছি, যাদের কাছ থেকে আমি পেমেন্টগুলো নিয়ে নিয়েছি, সেই কাজগুলো আমি কিভাবে যে হ্যান্ড ওভার করবো, কিভাবে দিব, আর মাথায় শুধু এই জিনিসটাই ঘুরতেছিল। প্রমোশনের কাজ করাতে চাই, অবশ্যই আপু আমার আইডিতে নক করেন। মিহা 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 পড়ছি আপু তোমার কমেন্টটা। আয়েশের জন্য নিজেকে শক্ত করো আপু, দোয়া করবেন আপু আমার জন্য, অনেক অনেক দোয়া করবেন। আপনার ক্ষতি করা মানে আপনার বাচ্চাটারও ক্ষতি করা, যারা এমন করে তারাই জানে, তারাই ভালো থাকুক বাবা মা হওয়ার। এটা আপু মানুষ যদি একদিনে জ্ঞান বুদ্ধি না হয় মানুষের মানে কোনো কিছুতেই হবে না, কোনো দিনই হবে না। কোনো মানুষকে ধরে বসে তারপর হচ্ছে এগুলো করানো যায় না। আপু চিন্তা করো না, আইডি চলে গেলে আবার আইডি খুলবে। আপু আইডি খুলবো সেটা কোনো সমস্যা নেই, কিন্তু আমার কথা হচ্ছে আমার ছেলেটাকে নিয়ে যে আমি এখানে কাজ করতেছি, আমার কাজের জায়গাটায় কেন মানে আমার রিজিকটা কেন কেড়ে নিতে হবে আমার কাছ থেকে, কেন সে আমার কাজের জায়গাটাই কেন, আমি তো এটাই বুঝি না। নক করছেন আপু, আপনি রিপ্লাই দেন। এই যে আপু আমি লাইভ শেষ করে হচ্ছে দেখবো, আর যদি না দেখতে পারি তাহলে হচ্ছে আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার এমন পরিমাণ ঘুম আসতেছে চোখে। কোন আইডিতে কমেন্ট করব? এই যে এখন আমি যেখান থেকে লাইভ হয়েছি এই আইডিতে কমেন্ট করবেন আপু। আপু টেনশন নিও না, আল্লাহ যেমন বিপদ দেয় ঠিক তেমনই উদ্ধারও করে। হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ, আল্লাহই সবসময় উদ্ধার করে। হুম এখন তো প্রমোশন করেই খেতে হবে। অবশ্যই আপু, আমি এখন কাজ করে খাচ্ছি, সেখানে এটা আমার লজ্জার কিছু না। আপনি যেভাবে একটা হা হা ইমোজি দিলেন, মানে ইমোজিটা দেখে মনে হলো আমি অবৈধ কিছু করতেছি, আমি খারাপ কিছু করতেছি, এটা কিন্তু না। আমি এখানে কাজ করে খেতেছি, এটা বলতে আমার কোনো প্রকার কোনো খারাপ লাগবে না বা কোনো কিছুই লাগবে না। কারা করবে, তারাই তো করতেছে, সমস্যা হইতেছে আলাদা হওয়ার। এইটাই আপু, নূপুর আপু এইটাই মনে হয়। সব ঠিক আছে এখন? হ্যাঁ আপু, যতটুকু আল্লাহর রহমতে আমি ঠিক করতে পারছি আমার আইডিটা ঠিক আছে। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আপু, তুমি সুখে শান্তিতে থাকো, দোয়া করো আপু। সানভীর ভাই তনি আপু আপনাকে হয়তো হেল্প করতে পারবে, হেল্প চান, বাংলাদেশ একমাত্র নারী উদ্যোক্তা যে আপনাকে হেল্প করতে পারবে। আপু দেখি, অনেক অনেক দোয়া রইলো, thank you. I D verified করে না, আমার আইডিটা ভেরিফাইডই ছিল, আমার আইডি ভেরিফাইড ছিল, সেই আইডিটাকে এভাবে সাসপেন্ড করে দিছে, ডিজেবল করে দিছে। আপু তুমি অনেক ভালো মনের মানুষ আপু, দোয়া করো আমার জন্য। ঠিক বলছেন, চমৎকার, thank you. আমি হচ্ছে এখন লাইভটা শেষ করে দিব, আর বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করতে পারবো না, কারণ আজকে সারাদিন অনেক কষ্ট হয়েছে, সারাদিনই ধরতে গেলে বাইরে বাইরে। তো এই জন্য হচ্ছে এখন ভাবলাম যে একটু লাইভে এসে, বাসায় এসে চিন্তা করছি যে আজকে খাওয়া দাওয়া করে হচ্ছে ঘুমাবো, সেই ঘুমাইতে আর পারি নাই, কারণ মানে মানুষের মানে খেয়ে দিয়ে তো কাজ নেই, এই জন্য কিভাবে আমাকে কষ্ট দিবে, আমাকে প্যারা দিবে আমি জানি না। আমার আইডিটা কারা বা কে নষ্ট করছে, অবশ্যই আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমার আইডিটা যদি নষ্ট করস বা আবারও চিন্তা ভাবনা থাকে করার, আমার বাচ্চার যেন প্রতিটা নিঃশ্বাসে তার অভিশাপ লাগে, আমার বাচ্চার যেন প্রতিটা নিঃশ্বাসে, আমার বাচ্চাকে যদি আমি ঠিক মতো খাওয়াইতে না পারি, ভরণ পোষণ দিয়ে যদি রাখতেই না পারি, যদি আমার রিজিকটাই বন্ধ করে দেয়, আল্লাহ তোর কোনো না কোনো ভাবে তোর রিজিক বন্ধ করে দিবে। এটা হচ্ছে মানে আল্লাহর বিচার, হয়তো তোরা বুঝবি না, তোদের মতো কুলাঙ্গার যারা আছে তারা বুঝবে না কখনোই। বাট আমি আজকে একটা কথা বলে দিচ্ছি, আমার আইডিটা নিয়ে যারা যারা এরকম করতেছিস বা যেই করতেছিস না কেন, আল্লাহ তোদের এমন ভাবে বিচার করবে তোরা কল্পনাও করতে পারবি না যে এই আমার আইডিটা, আমার এই রিজিকের জায়গাটা হাত দেওয়ার কারণে তোদের এমন খারাপ কিছু হয়ে গেছে। দেখবি শুধু তখন দেখবি আর মনে মনে ঠিকই বুঝবি যে আমার সাথে এরকম করছিস দেখে তোদের আজকে এই অবস্থা। আমার কিন্তু উঠে দাঁড়াইতে বেশি দিন সময় লাগবে না। কারণ কি, আমি যদি সৎ আছি, আমি সৎ পথে যদি কাজ করি, আমাকে কেউ কোনো বাধা দিয়ে রাখতে পারবে না যতক্ষণ আমার জীবন থাকবে। কুটু সোনা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। সবার জন্য দোয়া করি অনেক বড় হন। অবশ্যই আপু দোয়া করেন। আপু চিন্তা করো না, মুখে অভিশাপ দিও না, তোমার নিঃশ্বাসে তাদের বিচার করবে। নিঃশ্বাসে তো আপু বিচার করবে, কিন্তু হচ্ছে আমি বলবো যে আমার এই রিজিকের স্থানটায় যদি তোরা হাত দেয়, তোদের হাত যে কোথা দিয়ে যাবে, কোথা দিয়ে আল্লাহ যে কি করবে একমাত্র তোরা জানবি তখন, আর তোদের আল্লাহ জানবে যে কি অবস্থা হবে তোদের। তোমার ক্লাসটা একটু দেখাও না দেখি। তোমার ও মানে এখানে একজন কমেন্ট করছে আর কমেন্টে রিপ্লাই দিছে। আপু চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, পাশে আছি সবসময়। আপু দোয়া করো। কিভাবে বুঝলে আপু আমি ওয়ান ক্লাস না টু ক্লাস সেটা সবাই জানে মোটামুটি, আমি আশা করি সেটা সবাই জানে, সেটা হচ্ছে কাউকে আলাদাভাবে বলতে হবে না। আপু এটা কমেন্টে রিপ্লাইও দিল না আমার, এই যে আপু দিয়ে দিস. আপু তুমি কি আবার বিয়ে বসবে? জানি না, হালাল ভাবে আয় করলেই তো হয়, তাই না আপু? হ্যাঁ আপু, হালাল ভাবে আয় করার মধ্যে একটা জিনিস আছে, তোমাকে যদি সব সময় টানাটানি করে তাহলে কিন্তু তুমি সেই জায়গাটায় মন স্থির করে বসতে পারবে না। আপু একবার কমেন্টটা বলো। আপু এই যে বলে দিছি, রাইট আপু, thank you. কি বলবো, ভাষা হারিয়ে ফেলছি। এত রাতে লাইভ, এত রাতে হচ্ছে লাইভে এসে জাস্ট একটু ক্লিয়ার করলাম যে আমার আইডিটার কি হয়েছিল। বেবি কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ বেবি ভালো আছে। সবাই বাবুর জন্য দোয়া করেন। আমার এত পরিমাণ ঘুম আসছে, আমি মনে হয় লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না। তো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আর আমার যদি কোনো কথা কারো খারাপ লেগে থাকে তাহলে আমাকে মাফ করে দেয়। আমি জানি যে হয়তো আমার ভিডিও দেখতেছে তারাই হয়তো আমার কোনো আইডিটা নিয়ে ঝামেলা করবে বা কে যেই করুক না কেন, হয়তো এরকমও আছে অনেক, মানে থাকে না অনেকে যারা হচ্ছে ফেসবুক সংক্রান্ত এই কাজগুলো করে, যখন দেখে একটা পেজের আর কি হাইপ উঠে যায় অনেক বা আইডির, তখন হচ্ছে সেই আইডিটা নষ্ট করার জন্য উঠে পড়ে লাগে। তা আমি বলবো যে ভাইয়াই করুক না কেন, অবশ্যই হচ্ছে আমার ছেলেটার কথা একবার চিন্তা করে হচ্ছে আমার আইডিটা নষ্ট করবেন, কারণ এই ছেলেটাকে ঠিক মতো যাতে ভরণ পোষণ দিতে পারি, ঠিক মতো যেন রাখতে পারি, যার কারণে আমার হচ্ছে এত কষ্ট। না তো আমার এত কষ্ট করার কোনো প্রয়োজনই মনে মানে মনে হয় না। আমি যদি মান্থলি দশ হাজার টাকা ইনকাম করি সেটাই অনেক কিছু। বাকি চিন্তা করেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আপু দোয়া করেন, দোয়া করেন। আমি হচ্ছে এখন লাইভটা শেষ করে দেবো। সবাই সুস্থ থাকো আর ভালো থাকো।